মাত্র তিন দিনে চুল পড়া বন্ধ হবে। চুল হবে পা পর্যন্ত লম্বা, সিল্কি, ঝরঝরে। এটা মাথার যেখানেই লাগাবেন সেখানেই নতুন চুল গজাবে। টাক মাথা ভরে যাবে নতুন চুলে। চুল আঁচড়ানোর সঙ্গে সঙ্গে ঝরছে, এই রেমেডিটি ব্যবহার করুন, চুল পড়া বন্ধ হবে। নারী পুরুষ সকলের মাথায় নতুন চুল গজাবে, চুলে ভরে যাবে আপনাদের টাক মাথা। এই রেমেডিটি তৈরি করতে প্রথম উপকরণ লাগবে হলো পেঁয়াজের খোসা, যেটি আমরা ফেলে দেই। পেঁয়াজের খোসা সাধারণত আমরা ফেলে দিয়ে থাকি, এটি আর ফেলবেন না, এটি দিয়ে হেয়ার রেমেডি তৈরি করবেন। এখানে আমি দুই তিনটা পেঁয়াজের খোসা নিয়েছি। পেঁয়াজের খোসা চুলে ব্যবহারে চুলের গোড়া মজবুত হয়, টানলেও আপনার চুল একটিও পড়বে না। এমন একটি রেমেডি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপর দুই নাম্বার লাগবে হলো কালো জিরা। কালো জিরা চুলের জন্য যে কতটা উপকারী, যারা ব্যবহার করেন একমাত্র তারাই জানেন। কালো জিরা অকালে চুল পাকা বন্ধ করে, চুল কুচকুচে কালো করে। অনেকের আছে বয়সের আগে অকালেই চুল সাদা হয়ে যায়, পেকে যায়। এই অকালে চুল পাকা বন্ধ করে দেবে কালো জিরা। এখানে কালো জিরা অ্যাড করলাম। এরপর তিন নাম্বার উপকরণ লাগবে হলো মেথি। মেথি চুল সিল্কি করে, রুক্ষ শুষ্ক ড্যামেজ চুল সিল্কি করবে মেথি। মেথি চুলের গোড়া মজবুত করে, চুল সিল্কি করে, রুক্ষ শুষ্ক চুল সিল্কি করবে। আগা ফেটে যাওয়ার সমস্যা থাকলে সেটি দূর করে দেবে এবং চুল খুব দ্রুত লম্বা করবে এই মেথি। তিন নম্বর এখানে আমি মেথি অ্যাড করে দিলাম। এরপর চার নাম্বার লাগবে হলো ভাতের চাল। ভাতের চাল চুলে ব্যবহারে কোকড়া চুল সোজা হয়। অনেকের আছে চুল প্রচুর কোকড়ানো, কোকড়ানো চুল যদি সোজা করতে চান অবশ্যই ভাতের চাল অ্যাড করবেন। অবশ্যই সঠিক নিয়মে সঠিকভাবেই এই রেমেডিগুলো কিন্তু চুলে ব্যবহার করতে হবে, তাহলেই হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। এরপর এই সবগুলো উপকরণের সঙ্গে অ্যাড করে দেব পানি। ভাতের চাল, কালো জিরা, মেথি, পেঁয়াজের খোসা। এরপর অল্প পরিমাণ পানি, এখানে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করেছি। এরপর এই সবগুলো উপকরণ পানির মধ্যে ভালোভাবে ভিজিয়ে রেখে দিতে হবে সারা রাত।
আমি এভাবে ঢেকে রেখে দিলাম সারা রাত। এই রেমেডিটি ব্যবহারের আগের দিন রাতে এই রেমেডিটি আপনাদেরকে তৈরি করতে হবে। এভাবে সারা রাত রাখার পর সকালে এই যে দেখতে পাচ্ছেন পানির কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এই পানিটি কিন্তু চুলের জন্য বেশ উপকারী। অবশ্যই সঠিক নিয়মে সঠিকভাবে রেমেডি তৈরি করা জানতে হবে। সারা রাত এই সবগুলো উপকরণ পানিতে ভিজিয়ে রাখার পর ছাঁকনির সাহায্যে আপনারা এই পানিটি ছেঁকে নিতে পারেন। তো আমি এভাবেই একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এই পানিটি চুলের গোড়া মজবুত করবে, চুল পড়া বন্ধ করবে, চুলের খুশকির সমস্যা থাকলে সেটিও দূর করে দেবে। সকল প্রকার সমস্যা দূর করে চুল হবে সিল্কি, ঘন, লম্বা। এরপর এখানে অ্যাড করে দেব নারকেল তেল। নারকেল তেলের পরিবর্তে আপনারা ভিটামিন ই ক্যাপসুল একটি অ্যাড করতে পারেন, অথবা আপনার চুলে যে তেল ব্যবহার করেন সে তেল অল্প পরিমাণ এখানে অ্যাড করে দেবেন এই পানির সঙ্গে। এরপর ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপর এখানে আরও একটি উপকরণ অ্যাড করে দেব, সেটিও চুলের জন্য খুব উপকারী। চুলের গোড়া মজবুত করে এবং চুলের আগা এবং গোড়া মোটা করবে। এটি হলো ক্যাস্টর অয়েল। এখানে অল্প পরিমাণ অ্যাড করে দেব। এই উপকরণটি আপনার পাতলা পিনপিনে চুল মোটা করবে দড়ির মতো, ব্রাশের মতো মোটা করবে চুল। এখানে অল্প পরিমাণ ক্যাস্টর অয়েল অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটি কখন কিভাবে ব্যবহার করবেন, রেমেডি তো তৈরি করা হয়ে গেছে, এখন এটি কিভাবে কখন ব্যবহার করবেন সেটি বলে দিচ্ছি। গোসলের আধা ঘন্টা আগে এই রেমেডিটি তুলার সাহায্যে অথবা একটি স্প্রে বোতলের সাহায্যে চুলে স্প্রে করবেন, অথবা তুলার সাহায্যে চুলের গোড়ায় গোড়ায় সমস্ত চুলে এটি লাগিয়ে নেবেন গোসলের আধা ঘন্টা আগে। এরপর লাগানোর পর আধা ঘন্টা অপেক্ষা করবেন। এরপর যে কোনো শ্যাম্পু দিয়ে আপনারা চুল শ্যাম্পু করে নেবেন। সপ্তাহে তিন দিন নারী পুরুষ সকল বয়সের সবাই এই রেমেডিটি ব্যবহার করুন। চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে, চুল হবে লম্বা কুচকুচে কালো।